বঞ্চনা আমার জীবন সাথী, দুঃখ আনে গহন রাতি। কবিয়াল একদিন আমাকে দেখে গান বেঁধেছিল, তুমি যে গোলাপ গন্ধে ভরা, বিধির ভুলে কাঁটায় ঘিরা, পরাণ জুড়া মন মাতানো বাঁশি, কত রূপ তোমার মাঝে, মন ভোলানো কতই সাজে। সেজেছ গো মন বধুয়ার আসে, সেজেছ গো মন বধ। কবিয়াল তো জানে না তার সেই গোলাপের পাপড়ি পোকায় কেটে ঝকঝক করে দিয়েছে। এবার তা একটি একটি করে খসে পড়ার পালা। ঘুষ ঘুষে জ্বর, জ্বরের সঙ্গে কাশি, তার সঙ্গে রক্ত ওঠে। তাই তো এত পান খাই, লোকে দেখতে পায় না। তবু মাসির হুকুম মানতে হয়। পায়ে ঘুঙুর বেঁধে ঝুমুরে আসরে নাচতে যেতে হয়, গান গাইতে হয়। শয়তানের দল রাতের অন্ধকারে আসে, আমার এই দেহটাকে কামড়ে ছিঁড়ে ওদের আশা পূরণ করে ক্ষত বিক্ষত করে দিয়ে যায়। কিন্তু কিন্তু আমার আশা এই জীবনে মিটবে না। আমার মনের আশা, আমার মনে। ঠাকুর, ঠাকুর, এই জন্মটা তো বৃথাই গেল। এই জন্মে তো কিছুই দিলেন না ঠাকুর। তুলসী তলা, সাঁঝের প্রদীপ, সংসার, সন্তান, কিছুই তো দিলে না। আমাকে আমাকে দিলে আমাকে আমাকে তুমি শুধু শুধু তো বঞ্চনাই দিলে ঠাকুর। আমাকে আমাকে শুধু বঞ্চনা। আমার জীবন সাথী, দুঃখ আনে গহন রাতি, নিভু নিভু জীবন বাতি ডেকে বলে ঠাকুর, ঠাকুর, এই জন্মটা তো বৃথাই গেল। সেই জন্মে যেন সব পাই ঠাকুর। হে গোবিন্দ, হে দীনবন্ধু, হে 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 পতিত পাবন, হে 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 পতিতাকে তুমি তুমি উদ্ধার করো ঠাকুর, পতিতাকে তুমি উদ্ধার করো। হে গোবিন্দ, হে হে দীনবন্ধু।